গণাবбан থেকে এখানে আসেন গণাবбан গণাবনুর গণাবбан গণাবбан থেকে কি এনে রাই গণাবনুর থেকে কি এনেছেন ভাই গণাবбан থেকে ভাই খুনী হাসিদের ঘর থেকে নিয়েছি ভাই গণিমতের মাল অবশেশে বাংলাদেশ থেকে নিয়ে আসেন থেকে সারি

গণভবনের <muchas> <muchas> <muchas>

গণভবান থেকে মরিচে দাম দিচ্ছে তবে সারি সারি এই যে সারি আজকের এই দিনটা থেকে অনেক শিক্ষার আছে যে শিক্ষা পরবর্তী যে কোনো শাসক আসবেন আমাদের তারা যেন এখান থেকে একটি লার্নিং নিয়ে রাখেন যাতে যে কোনো যে কোনো ধরনের অন্যায় অভিচার এবং স্বৈরাচারী নীতি অবলম্বন করতে যেন এই যে ভাই দেশ স্বাধীন করে দেশ স্বাধীন হয়েছে পতন যে গণভবনের ফল নিয়ে এই যে মাথায় বুলেট ভাই দেখেন এই নিয়ে গেছি হ্যাঁ এই যে ডাক্তার দেখাইতে পারি নাই ভাই ঘরে বন্দি ছিল ওয়ালাইকুম আসসালাম তুমি আসছিলা নাকি গণভবনে এই আমার ছাত্রীও আসছে গণভবনে হামলা করতে কি আনছো তুমি আচ্ছা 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 ঠিক আছে আটা না চাল

এটা খারাপ লাগছে কারণ আমরা বিধারে যা কিছু আছে সব ধ্বংস করে দিচ্ছি নিয়ে যাচ্ছি এটা আমাদেরই সম্পদ ছিল কারেক্টরে যে প্রধানমন্ত্রী ছিল না উনি চলে গেছেন আমাদের সবকিছুর বিধারে পাবলিক পাবলিকের এই বিষয়টা বোঝাউচিত ছিল সাধারণ একটা আমরা সবাই ঠিক আছে নিয়ে যাচ্ছে এগুলো তো তার নিজস্ব ছিল না এটা জনগণেরই এটা বিষয় না এটা খোবের বিষয় খোব

どうですか